Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি তো বেশ ভালোই আছি। তো দেখো, এই বাড়িতে আসার পর আর কি সেভাবে ভিডিও করা হয়েছিল না, তো আজকে আর কি ভিডিও করছি, চলে এসেছি। তো অনেক দিন আর ভিডিওগুলো অনেক দিনের, সময় সুযোগ পাচ্ছি না, তাই এডিট করতেও পারছি না। তো দেখো, সকাল সকাল সেদিন স্নান করে নিয়েছিলাম, আর যেহেতু ঘরে অন্ধকার, তো তাই আর কি যেমন সেমন করে মাথাটা মানে চুলটা আঁচড়েই রান্নাঘরে চলে গেছিলাম ব্রাশ করে, মানে ব্রাশ ট্রাশ করে তারপরে গেছিলাম রান্নাঘরে, স্নান করার পরে ব্রাশ করেছি সেদিন। তো আমি রোজই একটু গরম জল খেয়ে নিই সকালবেলা। তো দেখো, আজকেও তার বিকল্প হয়নি কিছুই, দু গ্লাস ওই যে অতটা পরিমাণে জল খেয়ে নিয়েছি। তারপরে আর কি বলবো, সেই গ্লাসটাও রেখে দিলাম। আর ওটা হচ্ছে নতুন গ্লাস, আমার গ্লাসটা ধুয়ে আমি ওখানেই আলাদা করে রেখে দিই।
দেখো আটা মেখে রেখেছি, আর এই যে আলু কেটে রেখেছি। তো এখন ঝটপট এক পাশে রুটি আর এক পাশে আলু ভাজা দিয়ে দেবো। আর এই যে দেখো এখনও চা পড়ে আছে, আমার শাশুড়ির চাটা। চটপট রুটি করে নিই।
আর তারপরে দেখো রুটি রুটি করা হয়ে গেছে, আলু ভাজাও করা হয়ে গেছে, আর আমার শ্বশুরকে দিয়েও দিয়েছিলাম। আর তারপর আমি নিজে খেতে বসে গেছিলাম নিয়ে। তো সকালবেলায় রুটি যেহেতু দুধ বন্ধ করে দিয়েছি নেওয়া, রুটি খাওয়ার একটু প্রবলেমই হয়ে যায়, কী দিয়ে খাবো রোজ রোজ এটাই চিন্তা করতে থাকি। তো সেদিন নিরামিষ হচ্ছিল, সম্ভবত রবিবার ছিল, সেদিন নীল পুজো ছিল। তো দেখো, তার জন্য আজকে নিরামিষ কী কী সবজি টবজি হবে, কি এনেছে সেটাই তোমাদের কাছ সাথে শেয়ার করছিলাম, আর কি রান্না হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব টুকটাক করে। তো আর আজকেও দেখো ডাব পেরেছিল, মানে ডাব বিক্রি করেছিল, পাঁচটা গাছের প্রায় প্রায় ডাব বিক্রি করা হয়। আগে নাকি আরও অনেক অনেক হতো, এখন অনেকটাই কমে গেছে। আর দেখো ডাব পাড়ার গাছে ওঠার পরে কীরকম অবস্থা হয়ে গেছে, নোংরা টোংরা হয়ে চারপাশে। তো আর কি টাকা পয়সা যেরকম দিচ্ছে সেরকম খাটনিও দিচ্ছে ডাব গাছ। আর তারপরে দেখো মুগ ডালটা ভাজতে চলে এসেছিলাম, কারণ এটা ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে তারপরেই আমি কাটাকুটাতে নামবো, কারণ এটা ডালটা সেদ্ধ হতে সময় লাগবে। তো মুগ ডাল হবে আর কি কি হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এক এই নীল পুজোর দিন নাকি ডিমি শাক, এই যে এই শাকগুলোকে নাকি ডিমি শাক বলে, যাই হোক আমি তো চিনি না, নামও জানতাম না, এখানে এসেই শুনেছি ওই দিন নাকি ওই শাকটা খেতে হয়, এটা খুবই তিতো। তো কারা কারা কী নামে পরিচিত মানে জানো ওই শাকটার নাম অবশ্যই জানিও। আর দেখো ডাঁটা দিয়ে ডাল হয়ে গেছে, মুগ ডাল হয়েছিল ডাঁটা দিয়ে, আর হবে সব রকম সবজি দিয়ে একটা পাঁচমিশালি সবজি, আর এই যে এই কুমড়োটা হবে ভাজা। আর তার মধ্যে দেখো কী কী আছে, সিম আছে, বেগুন আছে, আর পটলও কিন্তু আছে, যেহেতু তলায় চলে গেছে তাই দেখা যাচ্ছিল না। আর তাছাড়া ছিল কুমড়ো, সজনের ডাঁটা, আর নিচে কিন্তু আলুও আছে, দেখা যাচ্ছিল না দেখে হাত দিয়ে দেখিয়ে দিলাম। তারপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়েছিলাম।
কোথায় যাচ্ছিলাম বলো তো? জলেস্বর মন্দির যাচ্ছিলাম। তো জীবনে কখনোই যাইনি, নাম শুনেছি, কোথা দিয়ে যেতে হয় সেটাও জানতাম না। তো যাই হোক, এখন চলে যাচ্ছিলাম, রেডি হয়ে বেরিয়েছিলাম। আমার শাশু মানে আমাদের প্রতিবেশী এক ফ্যামিলি আর আমার শাশুড়ি আর আমি, এই এনারা যাচ্ছিলাম। আর একজনও পাশের বাড়ির এক জেঠিমাও যাচ্ছিল। তো এই কয়েকজন মিলে মোট আটজন আমরা ছিলাম। ওই যে ওই দিকটায় বাড়ি ওনাদের। তো চলে যাচ্ছিলাম, দেখো স্টেশনে চলেও গেছি। যাওয়ার কথা ছিল তিনটে পঞ্চাশের ট্রেনে, তো ওনারা কিছুতেই রেডি হতে পারেনি। ওনারা আগে একবারও কোথাও যেন আমাদের সাথে যাওয়ার সময় রেডি হতে পেরেছিল না, তো ওনারা লেট করেই এসেছিলো। তো আমি আর আমার শাশুড়ি চলে গেছিলাম, ওখানে টিকিট ফিকিট কেটে স্টেশনে গিয়ে দাঁড়িয়ে আছি। এই যে দেখো ট্রেনটা ঢুকছে, এই ট্রেনে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আমরা চিনি না আর ওনাদের সাথেই যাব, তো সেই কারণে ওনাদের জন্য ওয়েট করতে হয়েছিল বেশ অনেকটা সময়। তারপর চারটে পাঁচে একটা ট্রেন ছিল, সেটাও লেট করে প্রায় চারটে দশে এসেছে। সেই ট্রেনটাতে গেছি। অন্তত এক ঘন্টা আগে বেরোলে, আগে মানে তিনটের দিকে ট্রেনে উঠলে সুবিধা হতো। তারপর দেখো এই যে চলে এসেছি মসলন্দপুর স্টেশনে। এখান দিয়ে যেতে খুবই একটু প্রবলেম হয়েছিল, হাবড়া নামলে সুবিধা হতো। মানে আমরা তো জানতাম না, আর আমি তো জানিই না যে এটা কোন দিক দিয়ে কোথায় যেতে হয়। জলেস্বর মন্দির নাম শুনেছি অনেকবারই, কিন্তু যাইনি কখনোই। তারপর দেখো ওই যে অনেকেই যাচ্ছিলো, যেহেতু ভিডিওর ব্যাপারটা সেরকমভাবে সবাই জানে না, তাই সবাইকে একসাথে দেখাতে পারিনি তোমাদের সাথে। তো তারপর মসলন্দপুর থেকে নেমে গেছি, নেমে গেছি না, অটোতে উঠেও গেছিলাম। আর এটা ছিল গোবরডাঙ্গা। এখান থেকেই দেখো কত মানুষজন হাঁটতে শুরু করেছে। জলেস্বর মন্দির কিন্তু এখান থেকে বহু দূর। অনেকেই এমন আছে যারা এই মন্দিরের যাওয়ার জন্য এখান থেকেই হেঁটে হেঁটে বাঁক কাঁধে নিয়ে যাচ্ছে। মানে বাবার ভক্ত কতজন দেখো, তারা কত কষ্ট করে একটু পুণ্য অর্জন করার জন্য। আর আমরা অটো করে যাচ্ছিলাম, একটু জ্যামে ফাঁস ছিল বলে, তাতেই বলছিলাম কেন এত জ্যাম, এত দেরি হচ্ছে। হ্যাঁ, মানে ধৈর্য একদমই থাকছিল না যেন মনে হয়। গোবরডাঙ্গা পার হওয়ার পর থেকে একেবারে লাইন বাই লাইন এরকম চলতেই আছে। আর ওখানে একটা মজার বিষয়, মজার বিষয় বলতে খুব ভালো লাগলো ব্যাপারটা, মানে কিছুটা দূর দূর যে যেতে না যেতেই ধরো জল বা শরবত, গ্লুকন ডি, লস্যি, কোথাও ফল, এরকম জাতীয় কিছু দিচ্ছিল সবাইকে। যেহেতু সবাই হেঁটে হেঁটে যাচ্ছিল, মানে বেশিরভাগই হাঁটাহাঁটি করেই যাচ্ছিল, তো ওরকম দিচ্ছিল যাতে তেষ্টাটা একটু মেটাতে পারে। আর যেহেতু বাবা ভোলেনাথের পুজোয় শরবত ফল খাওয়াই যায়, তো তাই সেই কারণে অনেকেই দিচ্ছিলো। আমরা অটোর মধ্যে ছিলাম, তারপরেও জ্যামে যেখানে যেখানে আটকাচ্ছিল, তো একটু একটু করে আমরাও পেয়েছি সেই ভাগটা। দেখ দেখেছো কত মানুষ চারপাশ দিয়ে হাঁটাহাঁটি করে যাচ্ছে। আর এই যে দেখো অটোর মধ্যে আমি বসে আছি, ওই বাড়ির দুই বউ, যে আমার পাশে ছিল ছোটো বউ, আর ওখানে ওই সাইডে ছিল বড় বউ। তো ওনার শাশুড়ি শ্বশুর বর যাই হোক সবাই গেছে।
সবার সাথেই গেছিলাম। তো আমাদের বাড়ি থেকে তো বললামই আমি আর আমার শাশুড়ি মা গেছিলাম। আর এই যে দেখো তারপরে রাস্তায় আরও কত, মানে মিউট করে দিতে হয়েছে কারণ গান বাজছিল তো, মাইক বাজছিল, কপিরাইট এসে যাবে সেই কারণে। দেখেছো কত ভিড়, এখানে ফোনের মধ্যে অতটাও বোঝা যাচ্ছে না, কারণ ফোনটা বের করে ওইভাবে তো করা যায় না ভিডিও, ফট করে যদি ফোনটা হাত থেকে তুলে নেয় তো গেল সবই। তো সেই কারণেই আর কি ভয়ে ভয়েই করছিলাম, দু হাত দিয়ে চেপে ধরে, আর হাত বার করে কতই বা করা যায়। খুবই মানে গান বাজছিল, নাচানাচি করছিল সবাই, দেখতেও খুব ভালো লাগছিল, সারা রাস্তাটা যেতে খুবই ভালো লেগেছে। কিন্তু ওখানে এত পরিমাণে ভিড় না, অন্তত এক দেড় ঘন্টা আগে যদি পৌঁছাতে পারতাম ভালো করে একটু দেখতে পারতাম ঘুরে ফিরে। যাই হোক, অত ভিড়ের কারণে যেতেই লেট হয়ে গেছে। আর অনেকটা স্টেশন থেকে অনেকটা ভেতরে, প্রায় দু ঘন্টা টাইম লেগে গেছে জ্যাম কাটিয়ে যেতে। তো যাই হোক, সন্ধ্যের পরে পৌঁছেছি। আর এই যে দেখো প্রায় পৌঁছে গেছি, এটা পৌঁছানোর আগে আর কি। তো সব জায়গাতেই কিন্তু দিচ্ছিল ওই যে জলেশ্বর চড়ক মেলা, দেখেছো, মানে গেটের মুখটাতেই। এখান থেকেও কিন্তু কিছুটা দূরে আমাদের যেতে হয়েছিল, একেবারে পাশে নয়। তো এই যে টোটো স্ট্যান্ড, এখানে এখানেও নামিনি কিন্তু আমরা, দেখেছো এখন অটোর মধ্যেই বসে আছি। তো সবাই যাচ্ছিল আসছিল, এত ভিড় ছিল, একদম স্লো স্লো যাচ্ছিলাম। দেখো এখানেও সবাই মানে যেখানে এই দেখো এখানে জলের বোতল দিচ্ছিল, মানে মন্দিরের পাশটাতেই। তো আমরাও জল নিয়েছি, জল আর বাতাসা দিচ্ছিলো। এই যে দেখো মন্দিরের সামনে চলে এসেছি, জলেশ্বর মহেশ্বর, জলের নিচে মহেশ্বর পুণ্যতীর্থ জলেশ্বর। তো যাই হোক, ওটা নাকি রাত তিনটের সময় জলের নিচ থেকে বাবা ভোলানাথকে তোলা হয়। তো রাত তিনটে পর্যন্ত থেকে যাওয়া তো আর সম্ভব না। তো যাই হোক, দেখার কোনো সুযোগ সৌভাগ্য কিছুই হয়নি। দেখতে পাচ্ছ কেমন ভিড়, এটা তো কিছুই নয়, ভেতরে আরও অনেক বেশি পরিমাণে ভিড় আছে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ওই যে আমার শাশুড়ি যাচ্ছিলো, ওনার বান্ধবী মানে প্রতিবেশী এক জেঠিমা, মানে আমার শাশুড়িকে বলি ওটা বান্ধবী, তো সেই হিসাবে এখানেও বান্ধবী বলে ফেলছিলাম। তো দেখো তারপর ওই যে মন্দিরটা দেখেছো, কোনো একদিন দিনের বেলায় এলে ভালো করে দেখা যায়। তো যাই হোক, এই রকমভাবে দেখেছো সবাই কতজন বসে আছে, কি মানে এরকমভাবে পুজো দিতে এসে, তারপরে কেউ ঠাকুরের নামে টাকা তোলে না, সেরকম তুলছিল। তো এরকমভাবেই ছিল। লাইন কিন্তু প্রচুর বড় ছিল, এর মধ্যেও হয়ে গেছে এক গণ্ডগোল। গণ্ডগোল বলতে মানে প্রথমে যারা দু ঘন্টা তিন ঘন্টা ধরে লাইন দাঁড়িয়ে পুজো দিচ্ছে তারা কি আর সেটা মেনে নেয়? যাই হোক, ওপর মানে আগে আগেই ঢুকে যেতে চেয়েছিল, তো সেটা সেই কারণে সিকিউরিটিদেরকে কেউ বলে দিয়েছে যে ওনারা লাইনে দাঁড়ায়নি, এখানে মাঝপথে ঢুকে গেছে। সেই নিয়ে বিরাট বড় একটা অশান্তি টাইপ হয়ে গেছিলো। তো কী আর করা যাবে। তা তখন এ দেখো লাইন দেখেছো, তারপরে শুধু দু তিন ঘন্টা লাইনই নয়, অনেকটা রাস্তা হাঁটাহাঁটি করে পর্যন্ত তারা আসে। দেখেছো কত লোকজন লাইন, মানে আমি চারপাশটা শুধু তোমাদেরকে দেখানোর জন্য ভিডিও ভিডিও করতে চাইছিলাম বারবার। আমি কিন্তু পুজো দিইনি বা পুজো দিতে পারিনি। আমার শাশুড়ি মা ভাত খেয়েই বাবার মাথায় জল ঢেলেছে, যেটা আমার একদমই ভালো লাগেনি। কিন্তু আমি কিছু বলিনি, কারণ বললে উনি শুনবে না, বলবে নিরামিষ খেয়েছি কিচ্ছু হবে না ওতে।
সে যাই হোক, ওসব নিয়ে কথাবার্তা না বাড়ানোই ভালো, কারণ ভাত খেয়ে বাবার মাথায় জল ঢালা যেহেতু নীল পুজো সেদিন না করাটাই উচিত ছিল বলে আমার মনে হয়। তো আর কি বলবো, যে দেখো বাবা ভোলানাথকে এখান থেকে যেটুকু দেখাচ্ছি সেটুকুই তোমরা দেখে নাও। আমি তো আর ভেতর এত ভিড়ের মধ্যে আমিই দেখতে পাইনি, তোমাদেরকে আর কি শেয়ার করবো। বারবার ওখানকার সিকিউরিটিগুলোও না একেবারেই বাজে ছিল, মানে ঠিকঠাক বিহেভিয়ার করছিল না, অনেককেই ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছিলো, এরকম একটা ব্যাপার। তারপর পুলিশ টুলিশ এসে অনেক কিছুই ঝামেলা টামেলা হচ্ছিলো। তারপর দেখো কত ভক্ত এসেছে পুজো দেওয়ার জন্য, কেউ দেখতে এসেছে, কেউ পুজো দিতে এসেছে। তো ব্যাপারটা ওই দেখো, দেখেছো ওইখানে আবারও ঝামেলা চলছিল। এটা কিন্তু আমাদের, আমরা যাদের সাথে গেছি তাদের সাথে নয়, অন্য কারোর সাথে হচ্ছিল। তো ভিডিও একটু করতে মন চাইলো যে না সবটা তোমাদের সাথে তুলে ধরি। এত ওই যে দেখো কীভাবে তেড়ে তেড়ে আসছিলো ঝগড়া করার জন্য, দেখেছো? এরকমই ওদের বিহেভিয়ার, একদমই মানে ভালো না লোকগুলো, সিকিউরিটি যারা ওরা ছিল দায়িত্বে ছিল, তো ওদের একটু ভালো ব্যবহার করা উচিত, যেহেতু সবাই অনেক দূর দূরান্ত থেকে আসে। তো যাই হোক, কি আর বলার, আমার বিশেষ কিছু আর বলার নেই। তারপরে দেখো নৌকা করে বাবা ভোলানাথকে আনা হয়েছে, এটা অনেকক্ষণ আগে থেকেই দেখেছিলাম রাস্তায়, কিন্তু এখানে আসার পরে দেখলাম, তো এটারও একটু ভিডিও ক্যাপচার করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তারপর আসার পথে কিন্তু আমরা আর ওই গোবরডাঙ্গা দিয়ে সরি মসলন্দপুর দিয়ে আসিনি। দেখো পুজো দেওয়ার পরে সবাই এই মিষ্টি দোকানের সামনেটাতে বসেছিল। তো তারপরে দেখো সামনেটা দেখাচ্ছি কত ভিড়, যত রাত হচ্ছে তত ভিড় বাড়ছে, মানে যারা হেঁটে হেঁটে আসছিল তারা এক এক করে পৌঁছাচ্ছে, আরও ভিড় বেশি বেড়ে যাচ্ছে। তারপরে দেখো এই যে এটা কিন্তু অন্য জায়গা, এটা হচ্ছে হাবড়া। তো হাবড়াতে একটা জায়গায় মানে কালী মন্দির মানে শিব মন্দির আছে, সেখানে ওই যে লাইন দিয়ে পুজো দেওয়া হচ্ছে, দেখেছো কত লম্বা লাইন, সব জায়গায় বাবা ভোলানাথের পুজোর জন্য লাইন দিচ্ছে। তো যাই হোক, তারপরে আমরা এই যে হাবড়া স্টেশনে চলে এসেছি। হাবড়া স্টেশনে এসে বসে আছি, বসেছিলাম, কারণ ট্রেন তো একটা ট্রেন দুটো ট্রেন পরপর মিস করেছি, মিস করেছি বলতে পৌঁছাতে পারিনি আমরা। তো তারপরে নটা চোদ্দোতে ট্রেন ছিল, ওই জন্য অনেকটা টাইম আমাদের বসে থাকতে হয়েছে ট্রেনের মধ্যে। তারপরে দেখো সবার লেবু পছন্দ হয়েছিল, একটু সস্তায় পাওয়াও যাচ্ছিলো, বারোটা লেবু দিয়েছিল পঞ্চাশ টাকায়, নানা একটা বেশিও দিয়েছিল তেরোটা। তো আর কিছুই শেয়ার করা হয়নি। আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।